জাতির নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। ছুঁলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুঁকোর জলার ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ, আছে শুধু জাতশিয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম, সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পরোয়া। দিনকানা সব দেখতে পাসনে, দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাঁতা কলে। তোরা জাতির চাপে মারলি জাতি, সূর্য তেজি নিলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতির জুতো ধোয়া। মনুঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি মনুর পাই নোয়াশির। ওরে মূর্খ, ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়। তোরা চিনলি নেতা চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বওয়া। সকল জাতি সৃষ্টি যে তাঁর, এ বিশ্ব মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান, তাঁর কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তাঁর ঘৃণা করে, স্রষ্টাই পুজিস জীবন ভরে। ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তাঁর লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ? নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া। ভগবানের ফৌজদারি কোর্ট, নাই সেখানে জাত বিচার। তোর পইতে টিকি টুপি টোপর, সব সেথা ভাই একাক্কার। যাচ্ছে শিকেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে। তারপর বামুন চাঁড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা। বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিংহী মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন, নাইকো বস্ত্র, নাইকো সম্মান, নাইকো অস্ত্র। এই জাত জুয়াড়ির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। জাতির নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।